স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গতকালকে আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনারা সেল সাইডে থাকতে পারেন এবং এটাও বলেছিলাম যে আপনারা যদি এই ট্রেন্ড লাইন ক্রস করার পরে সেল নেন তাহলেও বেশ ভালো একটা প্রফিট পাবেন। তো নিশ্চয়ই সেটা দেখতে পাচ্ছেন প্রাইস এখনও ডাউনে সাস্টেইন করছে। তো আজকে আমরা দেখার চেষ্টা করব যে আজকে প্রাইস কি এখান থেকে আপ হতে পারে নাকি আরও ডাউন হতে পারে। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি আজকে কিন্তু ব্যস্ত একটা ইকোনমিক ক্যালেন্ডার পেয়ে যাব। বিশেষ করে ইনভেস্টররা যেটার জন্য ওয়েট করছে সেটা হচ্ছে যে ইনফ্লেশন ডেটাটা কিন্তু আজকে চলে আসবে। তো এখানে ইনফ্লেশন ডেটাটা আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ইনফ্লেশন রেট ইয়ারলি যেটা, এটা টু পয়েন্ট সেভেন পার্সেন্ট থেকে টু পয়েন্ট এইট পার্সেন্ট কিছুটা বাড়ার প্রত্যাশা করা হচ্ছে এবং inflation rate core inflation monthly যেটা, এটাও জিরো পয়েন্ট টু থেকে জিরো পয়েন্ট থ্রি, অর্থাৎ এটাও কিছুটা বাড়ার প্রত্যাশা করা হচ্ছে। আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ইনফ্লেশন রেট মান্থলি এটা কিছুটা কমতে পারে। আবার অন্যদিকে সিপিআই ডেটা যেটা, এটাও এটা মোটামুটি এটাও কিছুটা বাড়ার প্রত্যাশা করা হচ্ছে এবং নিচের দিকে কোর ইনফ্লেশন রেট ইয়ারলি যেটা, এটাও কিন্তু কিছুটা বাড়ার প্রত্যাশা করা হচ্ছে। অর্থাৎ আমরা যদি দেখি তাহলে এখানে শুধু ইনফ্লেশন রেট মান্থলি যেটা, এটা বাদে বাকি সব কয়টা ডেটাই কিন্তু বেশি প্রত্যাশা করা হচ্ছে। এখন এই যে ইনফ্লেশন এই ডেটাটা ডেটা টেবিলে যেটা রয়েছে এটাই যদি আসে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি গোল্ড কিছুটা ডাউনে মুভ করছে বা আমরা যদি বলি যে কিছুটা চাপের মধ্যে রয়েছে। এই ডেটাটাই যদি আসে তাহলে গোল্ডের আরও কিছুটা ডাউন হওয়ার সম্ভাবনা তৈরি হবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে যদি ডাউন হয় তাহলে কতটুকুই বা হতে পারে আর বা আজকের দিনেই বা আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে। তো আমরা যদি এদিকটায় লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি মার্কেট এখানে একটা কনসলিডেশন জোন কিন্তু ক্রিয়েট করে ফেলেছে। এটা হচ্ছে তেত্রিশশো একচল্লিশ থেকে তেত্রিশশো ষাট যে রেঞ্জটা রয়েছে এই রেঞ্জের ভেতরে একটা কনসলিডেশন জোন তৈরি করে ফেলেছে মার্কেট, এই রেঞ্জের ভেতরেই মুভমেন্ট করছে। এখন সিপিআই ডেটার পূর্ণাঙ্গ রেজাল্ট আসার আগে মার্কেট এই জোনের ভেতরেই ট্রেড করবে বলে প্রত্যাশা করছি। তো ডেটার উপর নির্ভর করে আসলে পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিতে পারবো যে প্রাইস এই জোন থেকে ব্রেকআউট হয়ে আপে যাবে নাকি ডাউনে যাবে। তবে আমি আপনাদেরকে একটা রেশিও তো নিশ্চয়ই এই ভিডিওর মাধ্যমে বলে দিব যে প্রাইস আপ হলে বা কতটুকু হতে পারে কিংবা ডাউন হলেই বা কতটুকু ডাউন হতে পারে সেটা আমি নিশ্চয়ই বলে দিব। তো যদি প্রাইস সিপিআই ডেটা হাই আসার কারণে যদি আসলে প্রাইসটা ডাউন হয় তাহলে আমরা আসলে প্রাইসটাকে মোটামুটি দেখতে পারি হচ্ছে প্রাথমিক পর্যায়ে তিন হাজার তিনশো পঁয়ত্রিশ থেকে তিন হাজার তিনশো চব্বিশ পর্যন্ত দেখতে পারি। এখানে আমি প্রাইসগুলো নোট করে দিচ্ছি। যদি ডাউন হয় তাহলে এই পর্যন্ত ডাউন হতে পারে, তিন হাজার তিনশো চব্বিশ পঁচিশ থেকে তিন হাজার তিনশো তিরিশ পঁয়ত্রিশের এই রেঞ্জ পর্যন্ত আমরা এটাকে ডাউনে পেয়ে যেতে পারি। আর আপ হলে এটা যদি পুনরায় আপ হতে শুরু করে, অর্থাৎ এই যে তিন হাজার তিনশো পঞ্চাশ থেকে ষাটের যে এই জোনটা রয়েছে এটা যদি ক্রস করে তাহলে এটা আরও বেশ খানিকটা আপ হতে পারে। প্রাথমিক পর্যায়ে এই যে যে ট্রেন্ড লাইনটাকে ক্রস করে এটা ডাউন হয়েছে, প্রাথমিক পর্যায়ে তো এটাকে টেস্ট করবে, সেই ক্ষেত্রে প্রাইসটা তিন হাজার তিনশো আশির কাছাকাছি চলে আসবে। তো যেটা করা যেতে পারে, আমরা আজকের দিনে যেটা করতে পারি সেটা হচ্ছে যে নিউজ টাইমের আগে এই সাইডওয়ে রেঞ্জের ভেতরে, অর্থাৎ যেটাকে আমরা কনসলিডেশন জোন বলি, এই জোনের ভেতরে উপরের দিকটায় পেয়ে গেলে আমরা সেলে থাকতে পারি, নিচের দিকটায় আসলে আমরা বায়ে থাকতে পারি। অর্থাৎ তিন হাজার তিনশো পঞ্চাশ থেকে ষাট এই জোনের ভেতরে আসলে আমরা বা সেলের চিন্তাভাবনা করতে পারি, আর এখানে আসলে আমরা বায়ের চিন্তাভাবনা করতে পারি আজকের দিনে, এটা নিউজ টাইমের আগে। এবং নিউজ টাইমের পরে আমি যেটা বললাম যে যদি সিপিআই নেগেটিভ আসে তাহলে তো প্রাইস আপ হয়ে যাবে। প্রাথমিক পর্যায়ে আমরা এটাকে পেতে পারি তিন হাজার তিনশো আটাত্তর আশির রেঞ্জে, এবং এই এরিয়াটা যদি ক্রস করতে পারে তাহলে এটাকে আমরা পেয়ে যাব আবারও তিন হাজার চারশো ডলারের আশেপাশে আমরা পেয়ে যাব যদি সিপিআই নেগেটিভ আসে। আর যদি সিপিআই বর্তমানে যেটা দেখা যাচ্ছে এটাই যদি আসে, কিছুটা মানে সিপিআই বাড়তি বেশি আশা করা হচ্ছে, যে ইনফ্লেশনটাকে আসলে এটা বুঝতে হবে, এটাকে গুরুত্ব দিতে হবে। বর্তমানে ফেডারেল রিজার্ভ কিন্তু এই ইনফ্লেশনের সাথেই ফাইট করছে, যেই কারণে বর্তমানে ফেডারেল রিজার্ভ এবং বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্পর্ক কিন্তু ভালো না। তো আপনারা নিশ্চয়ই এটা জানেন যারা আমাকে অল টাইম ফলো করেন। তো এই কারণে ইনফ্লেশনের এই ডেটাগুলো খুবই গুরুত্বের সাথে আমাদেরকে নিতে হবে। তো যাই হোক, আজকের প্ল্যানিংটা আসলে খুব সহজ। আজকের দিনে আপনারা এই যেটা বললাম তিন হাজার তিনশো চল্লিশ একচল্লিশের আশপাশে বাই খুঁজতে পারেন, তিন হাজার তিনশো পঞ্চাশ থেকে ষাটের এই জোনের ভেতরে আপনারা সেল খুঁজতে পারেন।